এটা হচ্ছে লাভ ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 13,000 টাকা ফুল বক্স।
পাচ্ছিলাম ভালোবাসার লাভ কাট
এর চেয়ে কম প্রাইসে কিভাবে দিব ভাই? 10,000 টাকা দিচ্ছি, 13,000 টাকা দিচ্ছি, সবচেয়ে কম প্রাইসে হোলসেলে। 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিবে, তো আমি নিজে রেফারেন্স করবো। দেশি অথেন্টিক আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টির সাথে 20 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর দিচ্ছি।
ভাই, এটাও 10,000 টাকা।
এটা 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা। সোজা মডেল, পিছন সাইডে যেন একটা মজার জিনিস দেখাবো।
কি দেবেন ভাই? এই দেখেন লাভ ডিজাইনের সোফা সেট।
এই দেখেন একটা তক্তা, হেভি ওয়েটের সোফা সেট, মানে ডিজাইন দেখেন একদমই ভাই।
এই দেন ডিজাইনটা দেখেন ভাই, অস্থির ডিজাইন কিন্তু।
এই পাশে আপনি 10,000 টাকা হাফ বক্স খাট, অথেন্টিক আকাশমণি কাঠ, কোনো বোর্ড নাই, হোম ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশে।
এই দেন ভিতরে কিন্তু কাঠ, সারা বাংলাদেশ
10 মিলি গ্লাসের ও আপনার ডাইনিং টেবিল দিতেছে ভিক্টোরিয়া ডিজাইন, 5 স্টার খাট ভাই, 5 স্টার।
থাকবে 5 স্টার কাঠ,
এখানে স্টার, এখানে দেখেন কতগুলো স্টার দেওয়া আছে, মাত্র 13,000 টাকা দিচ্ছি।
মাত্র 13,000 টাকা।
আকাশমণি কাঠ ভাই 13,000 টাকা, আকাশমণি কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সাইজ, কিন্তু এটা কিন্তু একদমই আনকমন এবং খুবই নিউ, মানে আপডেট কালেকশন।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 13,000 টাকা। দেখেন কিং সাইজের আপডেট কালেকশন।
এটা ডিজাইনটা এর আগে কখনো আমরা তৈরি করিনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাইয়া। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটাতে ভাইয়া?
ভাই আমাদের এখানে তো ঘর সাজানো সকল ধরনের furniture পাবেন।
জি জি, হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু ভাইয়া।
আপনি দেখতে পাচ্ছেন হিউজ ধরনের কালেকশন কিন্তু আমাদের এই বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে পেয়ে যাচ্ছেন।
জি জি,
সব ধরনের furniture, আপনার ঘর সাজানো যাবতীয় ধরনের furniture আপনি আমাদের এই দোকানে পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে।
পেয়ে যাবে। সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল আপনি বেডরুম সেট নিতে চাইলে সিঙ্গেল আইটেমের এখানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, তারপরেও আমাদের এখানে আপনি বেড আইটেম, বেড সেট আমাদের সাজানো আছে।
তারপর মেলা বলতে গেলে চলো ভাই। তারপর বেডরুম সেট দিয়ে শুরু করতে যাচ্ছেন।
জি, আমি আসলে বেডরুম সেট দিয়ে সুযোগ করাতে চাচ্ছি, কারণ
ভাই শুরু করার আগে যদি আপনার লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। এটা হচ্ছে যে আপনার কেরানীগঞ্জ থানা, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে আপনার সরাসরি সিএনজি অথবা বাস চলে আসে। আপনি 10 টাকা সিএনজি ভাড়া দিলেই সরাসরি ঘাটারচর লেকসিটি গেটে একদম মেন পয়েন্টেই কিন্তু আমার দোকানটা পেয়ে যাবেন, বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ সকল ধরনের কন্ট্যাক্টে আমাকে পেয়ে যাবেন, বিস্তারিত সকল ব্যবস্থা আছে, শোরুম ভিজিট করে নিতে পারবেন।
সকল ব্যবস্থাই আছে, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবে। ভাই এই বেডরুম সেট দিয়ে শুরু করতে যাচ্ছেন, বেডরুম সেটের আইটেম কটা ভাইয়া?
জি ভাই, আমি আসলে বেডরুম আইটেমটা হচ্ছে 6টা ভাই, মানে 6টা আইটেম থাকে হচ্ছে বেডরুম প্যাকেজ।
6টা আইটেম থাকবে।
যারা মেয়ে বিয়ে দিতে বা আপনার ঘর সাজাতে বা আপনার কাউকে উপহার দিতে একটা আইটেম চাচ্ছেন একটা প্যাকেজের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা সুন্দর একটা ব্যবস্থা রাখছে।
জি জি, এই ফুল বেডরুম সেট নিয়ে গেলে আর বাড়তি কোনো কিছু কিনতে হবে না, এখানে সব কিছু পেয়ে যাচ্ছেন।
না না, বাড়তি পেয়ে যাচ্ছেন। আসলে ব্যাপারটা কি হচ্ছে দেখেন, এত সুন্দর ধরনের একটা দুই চাল ডিজাইনের আমরা একটা ওয়াল ক্যাবিনেট, রাজকীয় মানে আসলে এটা একটা গর্জিয়াস জিনিস ভাই, আপনার অস্থির।
এই রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট থাকবে কিন্তু, অস্থির ডিজাইন কিন্তু। দেখেন 4টে পাল্লা থাকবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন। ভেতরেও কিন্তু ভাইয়েরা কাঠ দিয়ে থাকবে, কোনো কিন্তু বোর্ড নাই, শুধু পিছনে ফেরাই বোর্ড থাকবে।
যাচাই বাছাই করে নেবেন, পুরাটাই কাঠ দেওয়া, কোনো ধরনের বোর্ড নাই। দেখেন এটা কিন্তু ডাবল চালের ডিজাইনের কিন্তু আমার কাছে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, কিন্তু এটা কিন্তু একদমই আনকমন এবং খুবই নিউ, মানে আপডেট কালেকশন।
জি, আপডেট কালেকশন।
এটা ডিজাইনটা এর আগে কখনো আমরা তৈরি করিনি, এই প্রথমে তৈরি করছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর।
এই প্রথম বুড়িগঙ্গা furniture আসছে,
উপরে কিন্তু দুইটা চাল ডিজাইন, মানে ওই একটা জিনিস আইটেম দেখতে দেখতে মানুষটা ক্লান্ত হয়ে গেছে, তো আমরা একটু চাইছি ভিন্নতা তৈরি করতে।
ডাবল চাল হবে। জি,
তো এটা কিন্তু আপনার চারটা গ্লাস পাচ্ছেন, চারটা গ্লাস, দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, এবং প্রত্যেকটা পাল্লায় সুন্দর করে ডিজাইন কাজ করা আছে, হাতে কারু কাজ করা এবং অথেন্টিক আকাশমণি কাঠ।
চারটে গ্লাস থাকবে, পাল্লা, হাতে কারুকাজ করা থাকবে। এই দেখেন অরিজিনাল শাড়ি কাঠ কিন্তু এগুলো, এগুলো আকাশমণি কাঠ,
দেখেন প্রত্যেকটা আইটেম শাড়ি কাঠ, প্রত্যেকটা আইটেম কিন্তু আকাশমণি কাঠ, একদমই দেশি অথেন্টিক আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টির সাথে 20 বছরের গুণে না খাওয়ার guarantee Buriganga furniture and door দিচ্ছে।
মেমোতে লিখিত থাকবে।
এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে, যারা আমরা 500 টাকা ন্যূনতম অ্যাডভান্স নিয়ে থাকি, যারা 500 টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন যে এত বড় একটা বিশাল একটা শোরুম থেকেও আপনাকে ঠকাচ্ছে, তাহলে আপনারা কি করে নিতে পারবেন?
জি জি,
ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবেন, আপনাকে অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে তারপর আমরা টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
তার মানে বিনা টাকায় furniture চলে যাবে আপনাদের বাড়িতে, শুধুমাত্র ভোটার আইডি কার্ডে ফটোকপি দিলেই হবে।
বিনা টাকা furniture দিয়ে দিচ্ছি একরকম, জাস্ট ভোটার আইডি কার্ডে ফটোকপি। আপনি
বাড়িতে বসে মাল দেখে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিলেই হবে,
জি জি বাড়িতে বসে মাল দেখবেন, চেক করবেন, এবং আমার মাল যদি হুবহু ঠিক থাকে তাহলে আপনি টাকা দিবেন, টাকা দেওয়া দরকার নেই।
না হলে আপনার টাকা দেওয়ার দরকার নাই।
একটা কথা, আমার মাল আকাশমণি কাঠ, আমার ডিজাইন সেম থাকবে, তারপর আপনার যা ডিজাইন দেখতেছেন সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনি আমার মাল কিন্তু ফেরত নাই।
জি
আপনি আমাকে অর্ডার করলেন, আমি 12,000 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছে দিলাম, এরপর আপনি মাল ফেরত দিয়ে দিলেন, এরকম কোনো সুযোগ নেই।
জি জি
যেহেতু আমি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু মাল পৌঁছে দিচ্ছি।
জি
আপনি যদি আমার ডিজাইনটা চেঞ্জ পান, যে আমি আপনাকে ঠকাইছি, ডিজাইন দেই নাই, আপনাকে কাঠ ঠিক দেই নাই, আপনি এই মালটা আপনি পান নাই, তাহলে আপনি মাল ফেরত দিতে পারবেন।
জি,
এখানে একটা পাচ্ছেন, এই আপনি প্যাকেজে পাচ্ছেন একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, গোল্ড রাউন্ডের ডাইনিং টেবিল, একটা সুন্দর সোফা সেট, 2 2 1 এর সোফা সেট, দুইটা টি টেবিল, তিনটা টি টেবিল ফ্রি ভাই।
6 চেয়ার একটা ডাইনিং টেবিল থাকবে, সাথে থাকতেছে টি টেবিল তিনটা। জি, এর পাশাপাশি কি থাকতেছে
এর পাশাপাশি পাচ্ছেন একটা লাভ ডিজাইনের খাট, এই যে সুন্দর 2 ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ, same design কাজ করা, এটা কিন্তু পুরাটাই ফুল বক্স খাট।
দেখেন, leg side head side same to same design থাকবে, ফুল বক্সের খাট হবে এটা।
একটা আপনার ওয়াল ক্যাবিনেট ডাবল পার্টের, উপরে পাট আলাদা নিচে পাট আলাদা, কেয়ারিং এর সুবিধা আছে।
ওয়াল ক্যাবিনেট থাকবে একটা ডাবল পার্টের, তারপরে কেয়ারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
জি, এ পাশে আরেকটা পাচ্ছেন হচ্ছে যে একটা সুন্দর মানের ড্রেসিং টেবিল, একটা সুন্দর ড্রেসিং টেবিল পাচ্ছেন, পুরোটাই কিন্তু আকাশমণি কাঠের ভাই, দেখতে পাচ্ছেন।
আপুদের কারা ড্রেসিং টেবিল, এই দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে, কোনো বোর্ড নাই কিন্তু,
জি, সম্পূর্ণই কাঠ থাকতেছে। এই পাশে একটা আপনার সিক্রেট আপনার কিন্তু ডোর, এটার পিছনে কিন্তু চারটা আপনার ইয়ে আছে, সেলফ আছে, এখানে হিউজ ধরনের কসমেটিক্স আছে।
সেলফ করে দিয়েছেন ভিতরে, তার মানে একের ভিতর দুই।
এই পাশে একটা পাচ্ছেন ওয়ারড্রোব, এটাও কিং সাইজের ওয়ারড্রোব, হাতে নকশা করা সুন্দর আকাশমণি কাঠের কিং সাইজের ওয়ারড্রোব।
কিং সাইজের ওয়ার্ডরোব।
এর চেয়ে বড় সাইজের ওয়ারড্রোব হয় না ভাই, হিউজ অথেন্টিক আকাশমণি কাঠ ভাই।
এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু ভাই, ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে,
তো এই সেটটা কিন্তু আগে আমরা সেল করতাম, সাথে কি থাকতেছে ভাই? সাথে বিছানার চাদর ফ্রি থাকতেছে, ম্যাট্রেস ফ্রি থাকতেছে, বালিশ ফ্রি থাকতেছে, বালিশের কভার ফ্রি থাকতেছে, একদমই ডেলিভারি ফ্রি।
বালিশ ফ্রি এবং সাথে ডেলিভারি ফ্রি।
এই আইটেমটা, এই 6টা আইটেমের প্যাকেজটা আমরা আগে সেল করতাম 1,50,000, কিন্তু আজকে বগুড়ার এই ব্লক থেকে আপনার সুবাদে আমরা 10,000 টাকা ছাড় দিয়ে মাত্র 1,40,000 টাকা দিচ্ছি, তাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি, তারা বগুড়া বলছে মাত্র 1,40,000 টাকা হলে কিন্তু রাজকীয় মডেলের bedromset কিনতে পারবেন।
40,000, 1,50,000 টাকা বেডরুম প্যাকেজটা, 1,50,000 টাকা বেডরুম প্যাকেজটা বগুড়া ব্লগের থেকে একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরি স্ক্রিনশটের মাধ্যমে দিচ্ছে 10,000 টাকা ছাড়া 1,40,000 টাকায়।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা হলে নিতে পারবেন।
এর পাশে যারা সিঙ্গেল জিনিস নিতে চাচ্ছেন যে না আমরা ভেঙে নিব, মাত্র 20,000 টাকা সোফা সেট 2-2-1 এর ভাই।
জি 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 জি, কি বলেন ভাই, 5 সিটের সোফা সেট মাত্র 20,000 টাকা, সাথে কিন্তু টি টেবিল পেয়ে যাচ্ছেন তিনটা।
জি ভাই, 5 সিটের একদমই টি টেবিল ফ্রি তিনটা।
এগুলো কি কাঠের ভাই?
এগুলো আকাশমণি কাঠ, অথেন্টিক দেশি আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
ওয়ারেন্টি মানে ডাইরেক্ট গ্যারান্টি, একদমই 20 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি ইঞ্চি ডাইরেক্ট গ্যারান্টি 1000 টাকা।
পাশে আরেকটা লাভ, আপনার আরেকটা হাতে সুট ডিজাইনে পাচ্ছেন, আপনার চিংড়ি ডিজাইনের, মাত্র 20,000 টাকা।
3 1 1 চিংড়ি মডেল হবে
এই পাশে আরেকটা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা সাদা নয়, এটা হচ্ছে যে আপনার টোটালি হচ্ছে যে আমাদের নিম কাঠের।
ভাই। এটা এরকম সাদা কালার কেন ভাইয়া? নিম কাঠের হবে।
যারা একটু কম প্রাইজের মধ্যে আপনার গুনে খাবেন এমন একটা আইটেম চাচ্ছেন, এটা সেটা মাত্র 17,000 টাকায়, একদমই হোম ডেলিভারি ফ্রি, মাত্র 17,000 টাকা ভাই।
জি জি জি, কি বলেন ভাই, 5 সিটার সোফা সেট দিচ্ছে মাত্র 17,000 টাকা,
এটা একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে কিন্তু দিচ্ছে।
এই প্রথম।
এই পাশে আপনি 10,000 টাকা হাফ বক্স খাট,
কি বলেন ভাই, 10,000 টাকায় খাট, এটাও তো ডেলিভারি ফ্রি ভাই।
জি মাত্র হাফ বক্স খাট, এটাও ডেলিভারি ফ্রি।
চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন বুড়িগঙ্গা ফার্নিচারে।
চৌকির দামে খাট ভাই, এটা যশোরে করে দেখেন কোথাও কোনো ধরনের বোর্ড নাই, কোনো ধরনের বোর্ড নাই, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস আছে, সম্পূর্ণ কাঠ, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস আছে।
এই দেন, কোনো কিন্তু বোর্ড নাই। আবার বলবেন যে 10,000 টাকা খাটে বোর্ড দিচ্ছে, বোর্ড নাই। সামনে পিছে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 10,000 টাকা।
এটা 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় ভাই।
মাথা নষ্ট ডিসকাউন্ট দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার থেকে।
এটা 5 ফিট বাই 7 ফিট, মাথা নষ্ট আপনার অফার। এই যে একটা ফুল বক্স খাট দেখতেছেন, সোজা মডেল, পিছন সাইডে যেন একটা মজার জিনিস দেখাবো।
সোজা মডেল, কি দেবেন ভাই?
এই দেখেন একটা তক্তা, এক তক্তা, এই পর্যন্ত একটা কাঠ, একটা তক্তা ভাই 20 ইঞ্চির উপরে ভাই দেখাইলাম, পুরো সলিড কাঠ, এক তক্তার 2 ইঞ্চি থিকনেসের ভাই, মাত্র 14,000 টাকা।
এক তক্তার কাঠ দেখেন ভাই, সলিড কিন্তু একটা তক্তা থাকবে। এভাবে কিন্তু মূলত কেউ দেখায় না, আশিক ভাই এই প্রথম দেখে দিচ্ছে। দেখেন এক তক্তার কাঠ। এটা প্রাইসটা কত ভাই? মাত্র 14,000 টাকা।
বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর মাত্র 14,000 টাকা, ফুল বক্স খাট একদম বাসা পর্যন্ত ডেলিভারি একদম পৌঁছে দিয়ে মাত্র 14,000 টাকা রাখতেছে।
জি জি, তাও কিন্তু কিং সাইজের থাকবে।
কিং সাইজের ভাই, লাভ ডিজাইনের হেভি ওয়েটের সোফা সেট, মানে ডিজাইন দেখেন একদমই ভাই।
পাশাপাশি আরেকটা লাভ ডিজাইনের সোফা সেট। এই দেন ডিজাইনটা দেখেন ভাই, অস্থির ডিজাইন কিন্তু, একদম জালি কাটা নকশা হবে কিন্তু ফুল বক্সের।
এটা কিন্তু আপনার, জি এটা কিন্তু ফুল বক্স সাইজ, এটা ফুল বক্স সোফা সেট, এটা কিন্তু আপনার 3টা টি টেবিল ফ্রি পাচ্ছে মাত্র 23,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 23,000 টাকা।
25,000 টাকা ছিল, 23,000 টাকা রাখতেছি ভাই, 23,000 টাকা ভাই।
ডিসকাউন্ট পেয়ে যায় 23,000 টাকা হলে নিতে পারবে।
এই পাশে আপনাকে আরেকটা সোফা সেট দেখাবো, এই যে সেম জিনিস শুধু আলাদা ডিজাইন।
এই দেন হিউজ পরিমাণ সোফা সেট আছে কিন্তু, আলাদা ডিজাইন হবে,
এটাও কিন্তু 2 to 1, এটা তো আপনার তিনটা আপনার টি টেবিল ফ্রি পাচ্ছে।
টি টেবিল ফ্রি থাকবে,
মূল কথা 5 সিটের সোফা সেট যেটা নেবে একদম ফুল প্যাকেজের মধ্যে 3টা টি টেবিল পাবেই।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
যেটা 2 to 1 সেগুলোতে আপনার বড় 2টা টি টেবিল পাবে, একটা সিঙ্গেল।
সিঙ্গেল
আর যেটা 3 1 1 সেটাতে আপনার বড় একটা টি টেবিল পাবে, দুটো সিঙ্গেল।
ছোট দুটো পাবে
সো এগুলো রাখতেছে মাত্র 23,000 টাকায়, 23,000 টাকা ভাই।
মাত্র 23,000 টাকা।
এই যে এই পাশে আপনার ওয়ার্ডরোব পাচ্ছেন, হিউজ পরিমাণের ওয়ার্ডরোব এগুলা, জি এগুলা পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠ ভাই, অথেন্টিক আকাশমণি কাঠ, কোনো বোর্ড নাই, কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠ।
এই দেন ওয়ার্ডরোব, হিউজ পরিমাণ ওয়ার্ডরোব আছে কিন্তু ভাইদের। চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ হবে। এই দেন ভিতরে কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই কিন্তু।
এটা হাতে অবশ্যই মিস্ত্রি এনে চেক করে নিবে, আকাশমণি কাঠের, শুধু আলাদা আলাদা ডিজাইন, মাত্র 20,000 টাকা।
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। আকাশমণি কাঠের হবে, ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে, মাত্র 20,000 টাকা
জি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। হোম ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও দেখেন একই জিনিস, মাত্র 20,000 টাকায়।
পাশাপাশি আরেকটা ভাইয়া অস্থির ডিজাইন কিন্তু দেখেন। এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু, তো নকশাটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায় ভাইয়া।
হিউজ অথেন্টিক আকাশমণি, 4টা ডয়ার, একটা ইয়া পাচ্ছেন ভাই, ঢুকে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই দেখেন খেতা কম্বল সব কিছু। এই দেখেন আশিক ভাই কিন্তু পুরো মানুষটা বেরো ঢুকে গেছে, এত স্পেস দিয়ে দিছে একটা ওয়ারড্রোবে।
ঢুকে গেছি, হিউজ স্পেস, সুন্দর মতো করবেন, মাত্র 20,000।
প্রাইসটা কত ভাইয়া?
জি ভাই, 10 মিলি গ্লাসের ও আপনার ডাইনিং টেবিল দিতেছে ভিক্টোরিয়া ডিজাইন, 10 মিলি গ্লাস উপরে পাচ্ছেন, টপে সুন্দর কাজ করা পাচ্ছেন, টপে সুন্দর কাজ করা, এবং প্রত্যেকটা চেয়ার দেখেন কত সুন্দর নকশা, মানে বাতা ডিজাইন, ঠিক আছে।
20,000 টাকা। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। এই দেন টপে কিন্তু নকশা করা থাকবে, অনেক সুন্দর কারুকাজ, চেয়ারেও কিন্তু নকশা থাকবে। দেখেন অনেক সুন্দর নকশা, অভিজ্ঞ মিস্ত্রি সিটে তারা কিন্তু কারুকাজ করা থাকবে।
চেক করা, মানে এগুলো আপনার এগুলো কাজ করতে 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 ছোট থেকে কাজ করতে করতে ওদের অভ্যাস হয়ে গেছে।
জি জি
তো এই জিনিসগুলো কিন্তু কাস্টমারকে আমরা আগে দিতাম 35,000 টাকায়, 3,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা দিতেছি, তাও আপনার বগুড়া ব্লগের জন্য মাত্র 32,000 টাকা।
জি, আরো 3000 ডিসকাউন্ট, 32,000 টাকা। এটা প্রাইসটা রাখলেন কত ভাই? 33,000 টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পারেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা গোল্ড রাউন্ডের, এটাও 6 চেয়ারের গোল্ড রাউন্ড ডাইনিং টেবিল, এটাও কিন্তু বাতা ডিজাইনের অথেন্টিক আকাশমণি কাঠ, অথেন্টিক আকাশমণি ভাই, লাভ ডিজাইনের ডাইনিং টেবিল।
জি, লাভ ডিজাইনের ডাইনিং টেবিল।
এই পাশে আরেকটা আছে, মাত্র যেটা নেন 20,000 টাকা, যার যেটা ভালো লাগে।
এই দেন, তারপরে যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে, মাত্র 20,000 টাকা।
এই যে ওয়ারড্রব গুলো দেখতেছেন মাত্র 20,000 টাকা করে।
এই যে বাইরে তো রং মানিশ কিছুই করেন নাই,
এটা বানিশ করে দিব, আসলে কাঠ দেখানোর জন্য খোলা রাখছি, এটা সবগুলো বানিশ করা, জি এটার জন্য রাখা, মাত্র 20,000 টাকা একদমই।
তারপরে ভিউয়ার্সরা যেন চিনতে পারে কি কাজটা তৈরি করছেন, রং মানিশ আপনারাই করে দিবেন।
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার আলনা, যারা আপনার বক্স আলনা খুঁজতেছেন, শু বক্স, এটা হলো বক্স সিস্টেম, এখানে জুতা শু টু সবকিছু রাখতে পারবে, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
জি, প্লাস শু বক্স মাত্র 7,000 টাকা, এটাও তো ডেলিভারি ফ্রি।
এই পাশে একদমই ফ্রি।
এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে যে অথেন্টিক চিটাগাংয়ের সেগুন, অরিজিনাল চিটাগাংয়ের সেগুন ভাই, মিস্ত্রি গ্যারান্টি পাচ্ছেন, রেকার বার্নিশ করা।
এই দেখ অরিজিনাল চিটাগং সেগুন কাঠা কিন্তু, লেকার কালার।
এটা রেকার পলিশ করতে 9,000 টাকা লাগে ভাই, যারা রেকার বার্নিশ সম্পর্কে আইডিয়া রাখে তারা কিন্তু জানে।
জি জি,
তো এই জিনিসটা কিন্তু গোল্ডেনে কাজ করা সুন্দর করে আছে, শুধু আলাদা ডিজাইন কাজ করা, দেখেন দুইটা আলাদা ডিজাইন, হাতের স্পষ্ট কিন্তু ছায়াটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে আয়নার মতো গ্লেজ করতেছে।
অনেক সুন্দর কারুকাজ করা আছে কিন্তু, ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে। জি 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 জি
তো এই জিনিসগুলো আগে সেল করতাম 30,000 টাকা, বগুড়া ব্লগস থেকে যারা দেখছে এর আগে কিন্তু জানে যেটা আমরা 30 সেল করতাম।
জি,
তো এখন আমরা একটা হট অফার দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 28,000 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই, একদমই মাথা নষ্ট ফ্রি।
28,000 টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব। মাথা নষ্ট আবার চলতেছে বুড়িগঙ্গা ফার্নিচারে।
এই যে পাশে এই যে মাত্র 13,000 টাকা ফুল বক্স, 13,000 টাকা ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সাইজ, মানে এটা আপনাদের চারজন সুন্দর অনায়াসে ঘুমাতে পারবে।
পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন ভাই, 13,000 টাকায় ফুল বক্স খাট, কিং সাইজের, ইজিলি ঘুমাতে পারবে, সবচেয়ে বড় সাইজ, স্লাইডিং গ্লাসও করে দিচ্ছেন আবার।
স্লাইসিং গ্লাস হবে, স্লাইসিং গ্লাস হবে, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদমই একদমই।
মাত্র 13,000 টাকায় ফুল বক্সের খাট, অবিশ্বাস্য হলেও সত্য কিন্তু।
একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কোয়ার ডিজাইনের খাট।
সোজা মডেল খাট দেখতে পাচ্ছিলাম,
যারা আপনার গোল্ড রাউন্ডের ডিজাইনের খাট পছন্দ না, যারা স্মল ডিজাইনের খাট খুঁজতে চাচ্ছেন, তারা কিন্তু স্মল ডিজাইন মাত্র 13,000 টাকা দিচ্ছি।
স্কয়ার মডেলের। জি জি জি, মাত্র 13,000 টাকা, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 13,000 টাকা।
আকাশমণি কাঠ ভাই 13,000 টাকা, আকাশমণি কাঠ 14,000 টাকা ভাই।
দেখেন এটা পড়বে 14,000 টাকা, স্লাইডিং গ্লাসও কিন্তু দিয়ে দিচ্ছে সাথে, বিগ সাইজ হবে এটা।
নিচে এটা আপনার জি, এবং এটা একটু বিগ সাইজ, তো 14,000 টাকা ভাই। এই পাশে যেটা দেখছেন ট্রিপল লাভ, এটা যশোরের পরে 2 ইঞ্চি থিকনেস ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ট্রিপল লাভ,
পিছনে দেখেন কোনো ধরনের বোর্ড নাই, সলিড কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স, 14,000 টাকা ভাই।
এই দেন কোনো বোর্ড নাই কিন্তু, অরিজিনাল কাঠ। এটা প্রাইস 14,000 টাকা।
এর চেয়ে কম প্রাইসে কিভাবে দিব ভাই? 10,000 টাকা দিচ্ছি, 13,000 টাকা দিচ্ছি, 13,000 টাকা দিচ্ছি, 14,000 টাকা দিচ্ছি ইনশাল্লাহ ভাই।
ইতিহাসের রেকর্ড করা দিচ্ছে ভাই বুড়িগঙ্গা furniture থেকে।
এই পাশে আপনি আরো ডিজাইন সুন্দর পাবেন।
এই দেন ডিজাইনের কিন্তু কালেকশনের শেষ নাই ভাইয়া।
এই দেখেন, এটা হচ্ছে যে হাফ বক্স খাট, এটা হাফ বক্স খাট, এটাতে হেভি ওয়েটেড, 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি দিবে, তো আমি নিজে রেফারেন্স করব।
হাফ বক্স মেমোতে লিখিত থাকবে।
এক বন আশিক রেফারেন্স করে 30 বছরের গ্যারান্টি দেবে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড থেকে। এটা পাক্কা 2 ইঞ্চি থিকনেস আছে, মাত্র 18,000।
এটা প্রাইস কত ভাইয়া?
এই পাশে আপনি আরেকটা পাচ্ছেন বেলজিয়াম আপনার আকাশমণি কাঠের, এটা মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশে home delivery free, একদমই ফ্রি ভাই।
পাশাপাশি আরেকটা দেখেন আকাশ, এটা কত ভাইয়া? মাত্র 22,000 টাকা, delivery charge free সারা বাংলাদেশ। ভাই আলমারি দেখতে পাচ্ছিলাম, 3 পাটের আলমারি দেখেন, অস্থির ডিজাইন কিন্তু থাকবে, সম্পূর্ণ বডিতে কিন্তু খুদে করে নকশা করা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু ভাইয়া।
আরেকটা দারুণ জিনিস দেখাই ভাই, আলমারি, মানে এটা আলমারি না, মানে খানদানি জিনিস, এটা রাজকীয় জিনিস। তো এটা আকাশমণি কাঠ ভাই, অথেন্টিক আকাশমণি কাঠ।
এই আলমারিটা কি কাঠের ভাইয়া? আকাশমণি কাঠ হবে।
আপনি দেখেন এখানে কিন্তু সিক্রেট ডয়ার আছে, দেখেন কত বিগেস্ট একটা ডয়ার, মানে আপনি কি রাখবেন, রাখতে পারবেন ইনশাল্লাহ,
এই দেন গোপন ডয়ার, দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকবে, স্বর্ণ গহনা টাকা পয়সা সবকিছু রাখতে পারবে
সব রাখতে পারবেন। এখানে পুরোটা কিন্তু আমরা কাঠে এ পাশে কিন্তু বানিশ করি নাই কাঠটা দেখানোর জন্য, চেনার জন্য।
চেনার জন্য।
এই দেখেন আপনার গ্লেসিংটা আসছে এরকম, এরপর যখন আমরা ক্লিয়ার বানিশ মারবো তখন তো আরো গ্লেজ করবে। তো এই জিনিসটা কিন্তু আগে সেল করতাম 38,000 টাকায়, 3,000 টাকা ডিসকাউন্ট মাত্র 35,000 টাকায় বুড়িগঙ্গা furniture.
জি জি জি, ধামাকা ডিসকাউন্ট রাখছে মাত্র 35,000 তিন পাটের আলমারি পেয়ে যাচ্ছেন,
বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, সাথে 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে।
এই পাশে আপনাকে তো খাট দেখালাম, এই পাশে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, দু পাটের আলমারি, ঠিক আছে।
দু পাটের আলমিরা
এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা আপনার হোলসেলে বিক্রি করতাম 27,000, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 2,000 মানে আকাশমণি কাঠ ভাই, দেখেন অথেন্টিক সেগুনের ফাইবারটা আসতেছে।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ টাকা আছে কিন্তু ভাইয়া। দেখেন এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা রাখতেছে 26,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট ভাই।
26,000 টাকা, 2,000 টাকা।
দেখেন দুই চাল ডিজাইন, ওই যে ওইটা দেখাইছিলাম যেটা আমাদের বেডরুম প্যাকেজে, তো একই জিনিস দেখেন পুরোটা কিন্তু সলিড কাঠ, কোনো ধরনের বোর্ড নাই, আকাশমণি কাঠ।
দুই চালের অল ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ, কাঠ হবে, কোনো বোর্ড নাই কিন্তু।
এই জিনিসটা পাশে আছে 6 ফিট, লম্বা আছে 7 ফিট।
এটা তো কেয়ারিং করে লাগে আলাদা আলাদা করতে পারবে, আলাদা করে জানে 2-3 তলা ইজিলি উঠতে পারে।
কেয়ারিং এর এই যে আলাদা, এটার উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, খুব সুন্দর।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা রাখতেছে 27,000 টাকা ভাই। আগে 30 সেল করতাম, এখন 30 মিনিট 28 মোটাশ কিচ্ছু বুঝি না।
27,000 টাকা,
মূলত পাইকারি দাম মানে হোলসেল মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
বুড়িগঙ্গা furniture এন্ড ডোরি দিচ্ছে।
ভাই পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, পাশাপাশি আরেকটা, এটা 25,000 টাকা।
আরেকটা দেখতেছেন, এটাও কিন্তু 27,000 টাকায়, 25,000 টাকা ওয়াল ক্যাবিনেট ভাই, মাত্র 25,000 টাকায়।
ধামাকা অফার চলছে বুড়িগঙ্গা ফার্নিচারে।
এই পাশে আরেকটা পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
এটা বোঝে আপডেট কালেকশন রে ভাই, এই প্রথম বুড়িগঙ্গা ফার্নিচারে।
25 ভাই আপডেট মানে এটা দেখে নাই কেউ ভাই, দেখে মাত্র 25,000 টাকায়।
দেখেন ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন কিন্তু। মাত্র 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই পাশে আরেকটা দেখতেছেন কিং সাইজের, এটা 8 ফিট উঁচায়, উচ্চতা 8 ফিট, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা ভাই।
কিং সাইজের অল ক্যাবিনেট, 8 ফিট উঁচা। এই দেন ভাই, আপনারা যেখান থেকে কিনবেন ভাই যাচাই বাছাই করে কিনবেন। দেখেন উপরে 4টে পাল্লা, নিচে কিন্তু 4টে পাল্লা থাকবে,
জি ভাই, এ পাশে একটা খাট দেখতেছেন, লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা থাকবে, আকাশমণি কাঠ।
সেম ডিজাইন থাকবে।
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000।
এটা প্রাইস কত ভাই? মাত্র 22,000 টাকা।
এখানে সবগুলো একই সাইজের খাট, ফুল বক্স খাট, মাত্র 22,000 টাকা করে।
22,000 টাকা, ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা আছে 22,000 টাকা, এই যে 22,000 টাকা।
সূর্যমুখী মডেল 22,000, এটাও পড়বে 22,000 টাকা।
এই যে পিছনে সেম ডিজাইন কাজ করা থাকবে, লেগ সাইডে 2 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠ, 22,000 টাকা।
Leg side head side same design, মাত্র 22,000 টাকা।
এত সুন্দর দেখেন, এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে তিনটা ডয়ারের, তিনটা ডয়ার পাচ্ছেন, তিনটা ডয়ার, পুরোটাই সলিড থাকবে।
এই অস্থির ওয়াল ক্যাবিনেট কিন্তু দেখেন, দেন তিনটা ডয়ার দিছে, তিনটা পাল্লাও দিয়ে দিছে কিন্তু,
তিনটা ডয়ারের সাথে তিনটা নিচে পাল্লা পাচ্ছেন, একদমই আপডেট কালেকশন, চারটা পাল্লা ভাই, কিং সাইজের আপডেট কালেকশন।
আর উপরে থাকবে 4টে পাল্লা। এই প্রথম বুড়িগঙ্গা ফার্নিচারে পাওয়া যাচ্ছে আপডেট কালেকশন। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা রাখতেছে মাত্র 27,000 টাকা, 27,000 টাকায়।
মাত্র 7,000 টাকা।
এই যে আরেকটা দেখতেছেন মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, 28,000 টাকা হলে নিতে পারবে।
এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু মাত্র 22,000 টাকা দিচ্ছি, 22,000 টাকায় এত সুন্দর খাট, ফুল বক্স, সেম ডিজাইন কাজ করা থাকবে লেগ সাইডে, একদমই বাসা পর্যন্ত পৌঁছায় দিব, 20 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে। এটা কত ভাই? জি জি, 1 টাকাও গাড়ি ভাড়া কিন্তু লাগবে না আপনাদের।
এই দেখেন আরেকটা 23,000 টাকা ফুল বক্স, সূর্যমুখী ডিজাইনের, লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা থাকবে, একদমই ভাই 5 ফিটের উপর আছে, মানে আমরা তো 6 ফিটের কাছাকাছি, তো এটা আমার থেকেও বেশি, মানে 6 ফিটের উপর আছে, মানে 6 ফিট আছে, মাত্র 23,000।
রাজকীয় মডেলে খাট পেয়ে যাচ্ছেন 23,000 টাকা। দেন উচ্চতায় কিন্তু 5 ফিটের উপরে আছে কিন্তু দেখেন। জি জি, আরো বেশি আছে, 5 ফিট প্লাস আছে। মাত্র কত বললেন না? 23,000 টাকা হলে নিতে পারবে।
এই পাশে মাত্র 27,000 টাকা আরেকটা পাচ্ছেন, 27,000 টাকা, এত সুন্দর গর্জিয়াস আইটেমটা মাত্র হাজার টাকা।
এটা পড়বে 7,000 টাকা ওয়াল ক্যাবিনেট। জি জি,
অথেন্টিক দেশি আকাশমণি কাঠ, জালিকাটা ডিজাইনের ভাই, এত সুন্দর গর্জিয়াস আইটেমটা মাত্র 22,000।
আকাশমণি কাঠের হবে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছেন ভাই, অস্থির ডিজাইন কিন্তু দেখেন। 22,000 টাকা। এটা কত?
গোল্ডেনে কাজ করা বিগ সাইজের মাত্র 25,000 টাকায়।
এটা পুরো 25,000 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, চারজন ঘুমাতে পারবে। 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের ফুল বক্স।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ furniture চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে। পাশাপাশি আরেকটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ কাঠ।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাভ ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। মূল কথা চারজন ঘুমাতে পারবেন। 2 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি সহ মাত্র 22,000 টাকা।
জি জি,
এই পাশে একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা। সোজা মডেল, এরও 22,000।
ভাই আরেকটা মজার জিনিস দেখে, 13,000 টাকা সেমি বক্স, ডাবল, আপনার ডাবল ডাসা দিছি, তাও ডাবল ডাসা মানে পিছনে আপনার বানিশটা দেখেন, স্লিমনেস দেখছেন, একদমই গর্জিয়াস।
কি বলেন ভাই, 13,000 টাকায় বলে খাট। দেখেন তাও আবার ডাবল নকশা দিয়ে দিছে কিন্তু। এই দেখেন সব কিন্তু কাঠ হবে কিন্তু ভাইয়া, কোনো বোর্ড নাই কিন্তু ভাইয়া।
মূলত এখানে একটা ডিজাইন আছে, আমরা চাইতেছি যে সর্বনিম্ন প্রাইস রেঞ্জে সারা বাংলাদেশে মুড়ির মতো মাল বিক্রি করব, ওই দামে মাল বিক্রি করার জন্য রেট বলতেছি, সেল বেশি করবো ভাই।
এটা কত ভাইয়া? জি জি, তারপরে লাভ কম করবো, সেল বেশি করবো আমরা।
একজনের কাছ থেকে লাভ না করে আমি 20 জনের কাছ থেকে করবো।
জি জি অবশ্যই।
মাত্র 13,000 টাকা দিয়ে দিচ্ছি।
13,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই পাশে আপনার 22,000 টাকা পাচ্ছেন, সেম ডিজাইন লেগ সাইড আছে, 2 ইঞ্চি thickness, আকাশমণি কাঠ, কিং সাইজ।
এটা পরে 22,000 টাকা। Leg side head side same design থাকবে, কিং সাইজের উপরে একই ডিজাইন চেঞ্জ, প্রাইস একই পড়বে।
এই সাইডে একই ডিজাইন, মানে একই সাইজ, শুধু ডিজাইন চেঞ্জ, মাত্র 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা।
18,000 টাকা হাফ বক্স, 6 ফিট বাই 7 ফিট, অথেন্টিক দেশি আকাশমণি কাঠ, 2 ইঞ্চি থিকনেসের উপর আছে ভাই, এটা কখনো জয়েন্ট ফাঁকা হবে না।
হাফ বক্সের খাট হবে, ফিটনেস হবে। তারপরে জি জি জি, সূর্যমুখী মডেলের
এই পাশে আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে যে সূর্যমুখী ডিজাইনের, মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
সেম ডিজাইন কাজ করা থাকবে লেগ সাইড, 22,000 টাকা। এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে, মাত্র 22,000 টাকা, একই পড়বে।
এটাও 22,000 পড়বে, এটাও 22,000 পড়বে। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। পাশাপাশি আরেকটা রয়েছে লাভ মডেল, অস্থির design, king size,
এটা হচ্ছে লাভ ডিজাইনের, এটা 6 ফিট বাই 7 feet king size, একদমই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা। লাভ ডিজাইন, এই যে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
ভাই এগুলা কিন্তু 24-25 এর নিচে পাইতো না কাস্টমার, এখন প্রতিযোগিতার কারণে পেয়ে যাচ্ছে।
এই যে পাশাপাশি আরেকটা দেখতেছিলাম। জি জি ভাই, এই একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন 3 ইঞ্চি ফিটনেস থাকবে, 5 স্টার খাট।
এখানে 3 ইঞ্চি থিকনেসের ভাই, এটা হচ্ছে 5 স্টার খাট ভাই, 5 স্টার। এখানে স্টার, এখানে দেখেন কতগুলো স্টার দেওয়া আছে।
তার মানে খাট নিয়ে গেলে আর আপনি 5 স্টার হোস্টেলে থাকতে হবে না, আপনার ঘরে কিন্তু 5 স্টার হয়ে যাবে ভাইয়া।
5 স্টারের খাট আপনি আপনার ঘরেই পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ডাবল বালকনি হবে,
এই পাশে ড্রেসিং টেবিল যেটা পাচ্ছেন, ডাবল বালকনি, আপনার ড্রয়ার সবকিছু ডাবল ডাবল, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
এই যে আরেকটা আছে 17,000 টাকা ভাই, 20,000 টাকা বইলা লাভ নাই, কারণ আমি বলছি যে সবচেয়ে কম প্রাইসে হোলসেলে আমি প্রোডাক্ট দিব, সবচেয়ে কম প্রাইসে।
এটাও 17,000 টাকা। আজকে ধামাকা অফার থাকবে।
দামা কপারেই দেখেন, পাল্লা খোলার পরে দেখেন আলমারি, আলমারি ডাইরেক্ট
এই দেখেন একের ভিতর দুই কিন্তু। এই ড্রেসিং টেবিল কিনলে আলমারি কিনতে হচ্ছে না কিন্তু, একসাথেই দুটো কাজ শেষ হয়ে যাবে।
একদমই কাপড় চোপড় সব একদমই শেষ করে দিতে পারবে মাত্র 17,000 টাকায়।
এটা প্রাইস কত বলেন না? মাত্র 17,000 টাকা।
এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে এক সাইড বারান্দা করছি, আপনি একটা ড্রয়ার পাচ্ছেন, একটা পাল্লা পাচ্ছেন, একটা বিশাল আপনার ওই যে আলমারি সিস্টেম ভিতরে, আর এই যে গ্লাস পাচ্ছেন, পুরো ফুল বডি কিন্তু দেখতে পাচ্ছেন, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটা প্রাইস কত? জি জি, একটা লং মিরর থাকবে। জি জি, মাত্র 16,000 টাকা।
এই পাশে 3 ইঞ্চি থিকনেসের লাভ ডিজাইনের খাট, ছোঁয়া নাই, অরিজিনাল কাঠ ভাই।
পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন এই দেখেন অরিজিনাল কাঠ কিন্তু থাকবে, কোনো বোর্ড নাই কিন্তু। ভাই বলছে যদি বোর্ড প্রমাণ করতে পারে মাল সম্পূর্ণ ফ্রি দিবে, মিস্ত্রির চ্যালেঞ্জ।
ভাই এটার ফ্রি ভাই, এক মিস্ত্রি চ্যানেল মাল ফ্রি।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা মাত্র রাখতেছি, আপনার আগে সেল করতাম 43,000, এখন আপনার 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
পাশাপাশি একটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
3 চাল ডিজাইন, উপরেও কিন্তু দুইটা পাল্লা, তো টোটালি কিন্তু এটা 3 চাল ডিজাইনের মধ্যে বাবুই পাখির বাসার মধ্যে সবচেয়ে গর্জিয়াস একটা আইটেম, 17,000 টাকা সারা বাংলাদেশে।
জি জি, 17,000 টাকা, এত সুন্দর Dressing table.
By 5 feet by 7 ফিটের হাফ বক্স খাট, মা মূল কথা দুই জনের খাট, যেটা গর্জিয়াস জিনিস মানে দেখেন আপনি স্লিমটা কি বার্নিশ করবেন একদম মাত্র 16,000 টাকা, 16,000 টাকায়।
এই যে সোজা মডেল, যারা কাঠের দাম কম পছন্দ করেন, এই দেখেন পিছনে মানে ফিনিশিং সেই স্মুথ ফিনিশিং, মাত্র 16,000 টাকা,
এই পাশে একটা পাচ্ছেন 16,000 টাকা ড্রেসিং টেবিল, 16,000 টাকা ড্রেসিং টেবিল।
16,000 টাকা এটা পড়বে ড্রেসিং টেবিল,
এই পাশে মাত্র 15,000 টাকা আপনার এই আমাদের ড্রেসিং টেবিল পাচ্ছেন।
মাত্র 15,000 টাকা।
জি, এখানে একটা ড্রয়ার আছে, নিচে একটা পাল্লা আছে, উপরে একটা পাল্লা আছে, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এটা কত পড়বে ভাই?
এই পাশে একটা পাচ্ছেন, এটা মাত্র 13,000 টাকায়।
কি বলেন ভাই, 13,000 টাকা ড্রেসিং টেবিল,
আকাশমণি কাঠ ভাই, 20 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি, বাসা পর্যন্ত পৌঁছে দেবো, হোম ডেলিভারি ফ্রি, 13,000 টাকা।
১ টাকাও লাগবে না।
এই যে একটা 15,000 টাকা ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
পাশাপাশি একটা চাল মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এই পাশে আপনার 2.5 ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, এটা বেলজিয়াম আকাশমণি ভাই, আজীবন আপনি গুনে খাবেন ইনশাল্লাহ।
ফুল বক্সের হবে এটা,
এত সুন্দর জিনিসটা কিন্তু বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এই যে আপনার ডাবল কলসের খাট, যারা 38,000 টাকা দিয়ে কিনতে পছন্দ করতেছেন না, তারা মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন, 2 ইঞ্চি থিকনেসের।
ডাবল কলসের খাট মাত্র 22,000 টাকা।
জি, 2 ইঞ্চি থিকনেস, একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, চারজন ঘুমাতে পারবে, কিং সাইজের ফুল বক্স।
ঠিক
তাহলে কিন্তু আমরা বগুড়া ব্লগস থেকে যারা দেখতেছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে কম প্রাইস রেঞ্জে বুড়িগঙ্গা furniture এন্ড ডোর আপনাদের বাসা পর্যন্ত মাল পৌঁছে দিচ্ছে 20 বছরের গ্যারান্টি সহ সবচেয়ে কম প্রাইসে হোলসেলে। সো আপনারা দেরি না করে সরাসরি যোগাযোগ করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের বুড়িগঙ্গা furniture এন্ড ডোর। আপনার সরাসরি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি করে সরাসরি ঘাটারচর লেক সিটি গেটে নেমে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, বুড়িগঙ্গা furniture এন্ড ডোর। একটা আপনার ইয়ে আছে,
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
সরাসরি চলে আসবেন, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মেইন রোড ধরেই চলে আসবেন। আপনাকে কোনো আনাচে কানাচে অলিগলিতে ঢুকতে হবে না, সরাসরি মেইন রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুমটা।
জি,
সো সরাসরি চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।